আরে আরে, এইভাবে সিংহের মুখে রং লাগালে হয় নাকি? এই দেখ, এইভাবে কর। কুমোরটুলিতে কাজ করতে করতে কারিগরদের মাঝে মাঝে এভাবেই পরামর্শ দেন তিনি। কাজ করতে করতে মেঘলা আকাশের দিকে চেয়ে কখনো মন হয়ে ওঠে খারাপ। সামনেই দুর্গাপুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব বলে কথা। কুমোরটুলিতে পর্যাপ্ত পরিমাণে তৈরি হচ্ছে দুর্গা প্রতিমা। স্বাভাবিকভাবেই এগিয়ে চলেছে কাজ, কিন্তু তার মাঝেও হঠাৎ হঠাৎ মুখের হাসি ম্লান হয়ে আসছে অর্পিতা পালের। তিনি জেলার একমাত্র মৃৎশিল্পী, তিনি বাস্তবের দুর্গা। তার হঠাৎ মন খারাপ কেন? উৎসবের মাঝেও বারবার তার মনে পড়ছে আরজি করের সেই ডাক্তার দিদির কথা, যাকে কিছু নরপিশাচ খুবলে খেয়েছে। বাঁচাও আমায়, তার আর্তনাদ যেন বারবার কানে বাজছে অর্পিতা দেবীর। তিনিও যে একজন নারী, একজন মা, একজন স্ত্রী। বুক কেঁপে উঠছে তার। অর্পিতা দেবীর স্বামী নাম করা মৃৎশিল্পী ছিলেন। বিয়ের পরে প্রায় 3 দশক সংসার চালানোর পাশাপাশি স্বামীকে বিভিন্ন দেবদেবীর প্রতিমা তৈরির কাজে নিয়মিত সহযোগিতা করেছেন তিনি। স্বামীর মৃত্যুর পরে গত 9 বছর ধরে স্বামীর দেখানো পথে প্রতিমা তৈরি করে সংসারের খরচ যোগাচ্ছেন অর্পিতা পাল। বছর 49-এর অর্পিতার বাড়ি রায়গঞ্জের কাঞ্চনপল্লী এলাকায়। সারা বছর প্রতিমা তৈরির ফাঁকে অর্পিতা দাঁড়ান অসহায় মানুষের পাশেও। অর্পিতার স্বামী গণেশ পাল দীর্ঘদিন কিডনির অসুখে ভুগে 2015 সালে মারা যান। বংশ পরম্পরায় বাড়ির সামনে টিনের কারখানায় সারা বছর বিভিন্ন দেবদেবীর প্রতিমা তৈরি করতেন গণেশ। প্রতিমা বিক্রির টাকায় চলত সংসার। সংসারে একমাত্র রোজগেরে গণেশের মৃত্যুর পরে অর্পিতার মাথায় আকাশ ভেঙে পড়ে। কিন্তু হারতে শেখেননি তিনি। সমস্ত প্রতিকূলতাকে কড়া হাতে দমন করে তিনি স্বামীর দেখানো পথেই চলতে শুরু করেন। হয়ে ওঠেন বাস্তবের দুর্গা। তার হাতেই মাতৃমূর্তি হয়ে ওঠে প্রাণবন্ত। দেবীর চোখ হয়ে ওঠে অপার্থিব। প্রতি বছরের মতো এবারেও তিনি বেশ কয়েকটি প্রতিমার বরাত পেয়েছেন। কাজও চলছে ভালোই, কিন্তু বারবার আরজি করের ঘটনার জন্য আবেগ তাড়িত হয়ে পড়ছেন তিনি। তিনি বলেন, মহিলা চিকিৎসকের কথা মনে পড়লেই মন ভারাক্রান্ত হয়ে উঠছে। গতবার এই সময় ওই চিকিৎসক বেঁচে ছিলেন, পুজোর আনন্দে মেতেছিলেন। আজ তিনি অনেক দূরে। তার বাবা মায়ের কথা ভেবে কষ্ট পান অর্পিতা দেবী। তাই মায়ের কাছে তার একটাই প্রার্থনা, আরজিকর কাণ্ডের সুবিচার যেন হয়।
প্রতিমা যেরকম করছি ওরকমই চলছে, করছি এখন হচ্ছে, কাজকর্ম হচ্ছে তো ওরকমই হচ্ছে। আমাদের একটু মন খারাপ হচ্ছে এই যে শুনছি তো যে আরজি করের যে মেয়েটা যেই হলো, ওটা আমরা শুনছি। আমাদের ওটার জন্য একটু কাজকর্ম করছি, কাজের মধ্যে মনটা মাঝে মাঝেই ওরকম মনে পড়ছে, খারাপ লাগছে। আগের বারও এই দিনে আছে মেয়েটা, এখন এরকম চলে গেল, ওটার জন্য আমাদের মনটা খারাপ।
প্রার্থনা করছি, ও তো চলে গেল, এখন যাতে ওর সঠিক বিচারটা হয় সেটাই আমরা সবাই প্রার্থনা করছি। না না, আমি রাস্তায় নামতে পারিনি, আমি এখানেই কাজকর্ম করছি এবং ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করছি যাতে ওর সঠিক বিচার। খারাপ লাগছে, মা বাবারও তো সবসময় মনের মধ্যে খারাপ লাগছে, সবসময় মনে খারাপ লাগছে। তাই যাতে ওর মা বাবারও যাতে সঠিক বিচারটা হয় সেটাই আর কি আমরা কামনা করি।
অর্পিতা দেবীর কুমোরটুলির কারিগর রাজকুমার পাল জানিয়েছেন, আরজিকরের নিহত মহিলা চিকিৎসকের জন্য মন খারাপ মৃৎশিল্পী অর্পিতা পালের। প্রতিমা বানাতে বানাতে মাঝে মাঝে কারখানার কারিগরদের সাথে এই নিয়ে গল্প করেন অর্পিতা দেবী। সেই সময় চোখ ভেসে উঠে চলে।
ওনার মন মেজাজ খারাপ থাকার কারণ হচ্ছে, কারণ আপনারা সবাই শুনেছেন আরজি করে ঘটনাটা, যে দিদিভাই মারা গেছে, তাকে যেভাবে মারা হয়েছে, ওই জন্য ওর মনটা একটু এবার ওনার খুব খারাপ। উনি প্রতিমা বানাতে বানাতে গল্প করে যে মেয়েটার কী হলো, সামনের বছর তো মেয়েটাও বেঁচে ছিল, তার মা বাবার মনটাই কী কষ্ট, কিন্তু যেভাবে মেয়েটা মারা গেছে তার জন্যই ওনার মনটা একটু খুব খারাপ। আর মায়ের কাছে প্রার্থনা করে উনি দুর্গা বলে, আমি মা দুর্গা ঠাকুরকে বানাই, কিন্তু মায়ের কাছে এটাই প্রার্থনা করি যে মেয়েটা যেন ঠিক বিচারটা পায়।
আর কদিন বাদেই পুজোর আনন্দে মেতে উঠবে গোটা বাংলা। মা দুর্গা আসবেন মর্তে। তার মাঝে অর্পিতা দেবীর মতো সকলেই আরজি করে সুবিচারের প্রার্থনা জানাবেন দেবীর কাছে। Rctv Sangbad, Raiganj.